তো এই যে গ্রামের ছোট ভাই বাদার ভাগিনা ভাতিজাকে সবাইকে নিয়ে আমি আজকে মোটামুটি একত্রিত হয়েছি দুপুরবেলা প্রচণ্ড গরমে। তো আজকে আমরা এই খালে সবাই মিলে
সাঁতার কাটতেছি। এই দেখ কত বলেছি আমি সাঁতার কাটতে।
শুরু হবে আমাদের সাঁতার প্রতিযোগিতা। একসাথে 10 জন বাচ্চারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে। তো আমাদের ভিডিও দেখতে থাকেন সাঁতার প্রতিযোগিতায় কে প্রথম হয়। Ready, 1 2 3। তো এই যে দেখেন, দেখি আজকের প্রতিযোগিতায় কে প্রথম হয়।
পাতা ঠেলা মারে, পাতা ঠেলা মারে, তুমি পাতা ঠেলা মারে।
তো আমাদের এই প্রতিযোগিতায় আজকে প্রথম হয়েছে জনাব মোহাম্মদ নাইমুল ইসলাম।